কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিল তোকে চোখে হারাবার, তোর স্বপ্নতে আবার ওরে মন উদাসী একা ফেলে পালালি কোথায়, ও রে পরবাসী।
ও ভাই রে ভাই, এইমাত্র মুক্তি পেল সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার গানের কিছু অংশ বিশেষ। ভাই রে ভাই, এত খাঁটি ভালোবাসা থাকার মধ্যেও কি থেকে কি হয়ে গেল শাকিব খান ও মিমি চক্রবর্তীর জীবনে।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিল তোকে চোখে হারাবার, তোর স্বপ্নতে আবার ওরে মন উদাসী একা ফেলে পালালি কোথায়, ও রে পরবাসী একা ফেলে পালালি কোথায়।
ও ভাই রে ভাই, কলেজ থেকে শাকিব খান ও মিমি চক্রবর্তীর মধ্যে ভালোবাসা তৈরি হয়। তাদের ভালোবাসার বেশ কিছুদিন পার হলে একদিন শাকিব খানকে অন্য মেয়ের সঙ্গে ঘন ঘন কথা বলতে দেখে মিমি চক্রবর্তীর মনে আস্তে আস্তে সন্দেহ তৈরি হলে শেষমেশ তাদের মধ্যে তৈরি হলো দূরত্ব। এরপর শাকিব খানের সাথে কাটানো ভালোবাসার মুহূর্তগুলো মনে করছেন আর ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছেন মিমি চক্রবর্তী। আর অন্যদিকে আমাদের শাকিব খানও নিঃসঙ্গ আর একাকিত্বতায় তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। ভাই রে ভাই, এরই নাম বুঝি ভালোবাসা। তাই প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কেমন লেগেছে আপনার সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার গানের কিছু খণ্ডচিত্র? আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।
ও রে পরবাসী একা ফেলে পালালি কোথায়।